শরতের নীল আকাশ, সাদা মেঘের ভেলা, তার নিচে দুলছে শুভ্র কাশবন। এ যেন স্বপ্নের মতো এক প্রাকৃতিক সৌন্দর্য। শরতের শুভ্রতা আর ধরলা নদীর শান্ত স্রোত মিলে যেন এক স্বর্গীয় পরিবেশ তৈরি হয়েছে Kurigram এ। মোবাইল ইন্টারনেটের এই যুগে এসেও মানুষ যে প্রাকৃতিক ছোঁয়াই পেতে চায় তার সাক্ষী ধরলাপাড়ের এ কাশবন। প্রতিদিনই এখানে ভিড় করছেন শত শত মানুষ। Kurigram এর ধরলা নদীর তীরে বিস্তীর্ণ কাশবন এখন হয়ে উঠেছে দর্শনার্থীদের মুগ্ধতার জায়গা। কেউ এসেছেন পরিবারের সঙ্গে, কেউ বা বন্ধুদের সাথে, আবার কেউ বা এসেছেন একলা, নিতে চাচ্ছেন প্রকৃতির ছোঁয়া। কাশবনের সৌন্দর্য উপভোগ করতে পিছিয়ে নেই ছোট শিশুরাও। কাশবনের মাঝে দাঁড়িয়ে অনেকেই তুলছেন ছবি, কেউ খুঁজছেন প্রশান্তির মুহূর্ত। নদীর হাওয়ায় দুলে ওঠা কাশবনের দৃশ্য যেন হারিয়ে যাওয়া কোনো কবিতার পংক্তিরই মতো। প্রতি বছর শরৎ এলে ধরলার দুই পাড় সেজে ওঠে কাশবনের মেলা দিয়ে। শুভ্র আর স্নিগ্ধ এই সৌন্দর্য যেন মানুষকে শুধু কাছে টেনে নেয়। শেষ বিকেলে কাশবন দেখতে আসা অনেকেই জানান, শরতে শুভ্রতা মিলে ধরলার পাড়ে এক অপরূপ দৃশ্যের সৃষ্টি হয়েছে। সেটি দেখতেই তারা শেষ বিকেলে পরিবার পরিজন সহ এখানে এসেছেন। চারদিকে ঘুরে ছবি তুলতে তাদের বেশ ভালোই লাগছে। আবৃত্তি শিল্পী ও উপজেলা প্রশাসন স্কুল শিশু কাননের প্রধান শিক্ষক হাবিবুর রহমান হাবিব জানান, বছরে একবার কাশফুলের দেখা পাওয়া যায়, তাই কাশফুলের নরম ছোঁয়া পেতে ও সৌন্দর্য দেখতে ধরলার তীরে ছুটছেন প্রকৃতি প্রেমীরা।
বৈচিত্র্যময় বাংলাদেশে ছয়টি ঋতু আসে ছয়টি রূপ নিয়ে। ঠিক তেমনি শরৎ আসে কাশবনের শুভ্রতা নিয়ে। কাশবনের শুভ্রতা আমাদের হৃদয়কেও যেন রাঙিয়ে তোলে, ভরিয়ে দেয়। অনুরূপভাবে আমাদের যে ধরলা নদীটি রয়েছে, ধরলা নদীর তীরে কাশবন রয়েছে। আমরা দেখছি দৈনন্দিন নানা বয়সের দর্শনার্থীরা সেখানে আসছেন কাশফুলের একটু ছোঁয়া লাগাতে। শিশু থেকে শুরু করে নানা বয়সের শিশুদেরকে আমরা প্রতিনিয়ত দেখছি। আসলে নিজেরও ভালো লাগে যে প্রকৃতির টানে তারা ছুটে আসছে, কাশবনের সঙ্গে নিজেকে মিলিয়ে ছবি তুলছে, পরিবারের সাথে একটি ফ্রেমবন্দি হচ্ছে। এটি তো হৃদয়ের, আমি মনে করি যে একটা বড় খোরাক। বছর জুড়ে এই কাশবন একবারই আমরা দেখি তো, তাই সুদীর্ঘ দিনের বা আমি মনে করি এক বছর জুড়ে পরের ওই সময়টাতে আমরা কাশবন দেখার জন্য বোধহয় অধীর আগ্রহে থাকি। তারই বহিঃপ্রকাশ মনে হয় এই দর্শনার্থীদের ঢল।
ভার্চুয়াল জগৎ ও ইন্টারনেটে হারিয়ে গিয়েছে গোটা এক প্রজন্ম। এই শরতে Kurigram বাসী ধরলার কাশবনে গিয়ে আবারও প্রকৃতির সাথে মিশে যাওয়ার চেষ্টা করতে পারেন। জীবনের নানা ঝামেলার মাঝে এক মুঠো শান্তি পেতে ধরলার কাশবন হয়ে আসতে পারে সমাধান। Navid Hasan, Sonali news.